চিত্রটা হোম অফ ক্রিকেটের ক্রীড়া সাংবাদিকদের। রাওয়ালপিন্ডির বিজয় এমনই অপ্রত্যাশিত আর ঐতিহাসিক। সুবাতাস আগেই পাওয়া যাচ্ছিল। পঞ্চম দিনে বোলারদের নৈপুণ্যে পুরোপুরি নির্ভর এক জয়ের দেখা পেল নাজমুল হোসেন শান্তর দল। ক্রীড়া সাংবাদিকদের মতো ভক্তদের জন্যেও তো এক নির্ভার ম্যাচ। নির্ভার ছিলেন ক্রিকেটাররাও। বহুদিন পর দর্শকদের প্রত্যাশা কিংবা মাঠের বাইরের আলোচনা, কোনো কিছুর ভারই বয়ে বেড়াতে হয়নি মাঠের খেলোয়াড়দের। এক্ষেত্রে অবশ্যই বড় কৃতিত্বের দাবিদার সদ্য সাবেক হওয়া বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। মা বাবার রাজনৈতিক পরিচয় শুরু, এরপর পাপনের অধীনে দীর্ঘ এক যুগ পার করে দেশের ক্রিকেট। পেশাদার ক্রিকেটের ধারে কাছে না গেলেও সাবেক বোর্ড সভাপতি প্রায় প্রতিদিনই রাখতেন নিজেকে আলোচনায়। ক্রিকেট নিয়ে অক্রিকেটীয় সব মন্তব্য কখনো বা মিডিয়ার সামনে টেনে আনতেন ক্রিকেটারদের ব্যক্তিগত জীবন। পাপন নিয়ন্ত্রিত বোর্ডে বাইশ গজের সঙ্গে বাইরের চাপও সামলানোটা নিয়মিত দায়িত্বে পরিণত হয়েছিল খেলোয়াড়দের। বিসিবিতে সেই পাপন যুগের ইতি টানার পরই দলগত নৈপুণ্যে দারুণ এক জয় তুলে নিল শান্ত বাহিনী। শুধু পাপন নয়, দলের চাপমুক্ত থেকে এমন পারফরমেন্সের পেছনে অবদান আছে দর্শকদের কোনো প্রত্যাশা না থাকা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
দু হাজার বাইশে মাউন্ট মঙ্গানুয়ে ইতিহাস গড়েছিল টাইগাররা। সেই ম্যাচের মতো এবারও খুব বেশি আশা ছিল না ভক্তদের। পাশাপাশি অস্থিতিশীল দেশ, প্রথমে আওয়ামী সরকারের পতন, এরপর বন্যা। ক্রিকেটে মানুষের আগ্রহ ছিল না খুব একটা। জয় পেতে সেই প্রত্যাশা না থাকাটাও জ্বালানি হিসেবে কাজ করেছে কিনা কে জানে। তবে রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক জয়ের পেছনে কারণ যাই হোক না কেন, পাপন পরবর্তী বোর্ডের মতো দায়িত্বশীল পারফরমেন্স করেছেন ক্রিকেটাররাও। দ্বিতীয় টেস্টে সে ধারাবাহিকতা অব্যাহত থাকলে সিরিজ জেতাটাও অসম্ভব হবে না টাইগারদের জন্য। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।